আজকে আমরা মঙ্গলের মিথুন রাশিতে সঞ্চার নিয়ে কিন্তু আলোচনা করব। বুঝতেই পারছেন ভীষণ ইম্পর্টেন্ট একটা সঞ্চার হতে চলেছে। এই সঞ্চারটা কিন্তু প্রত্যেকটি রাশি লগ্নের মানুষের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজকে প্রথম দিন আমরা কিন্তু অগ্নিতত্ত্বের তিনটি রাশি মেষ, সিংহ এবং ধনু রাশিকে নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে আমি কিন্তু বিস্তারিত কিছু আলোচনা করব না, প্রত্যেকটি রাশিভিত্তিক আলোচনাতে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব, কারণ ইম্পর্টেন্ট ট্রানজিট প্রথম দিকের আলোচনা কেউ শুনতে চায় না। অতএব রাশিতেই যদি আমি সেই আলোচনাগুলো করি তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু শুনতে বা বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হবে। শুধু এখানে ডেটটা বলে রাখি, 26শে আগষ্ট 2024 থেকে আর অক্টোবর মাসের মোটামুটি 20 তারিখ পর্যন্ত সময় 2024 মঙ্গল কিন্তু মিথুন রাশিতে অবস্থান করবে এবং এই অগ্নিতত্ত্বের রাশির উপর কি ফলাফল প্রদান করবে। তাহলে চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে আজকে আমরা মেষ, সিংহ এবং ধনু রাশিকে নিয়ে কিন্তু আলোচনাটা করব। তাহলে চলুন যার যেটা রাশি সেই রাশিতে চলে যান, আমি কিন্তু মেষ রাশি থেকে আলোচনাটা কিন্তু স্টার্ট করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা কিন্তু মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। তো প্রথমেই মেষ রাশির মানুষকে বলবো যে আপনাদের ক্ষেত্রে আপনাদের লগ্ন এবং অষ্টম ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনার তৃতীয় ভাবে প্রবেশ করতে চলেছে। দেখে মনে হচ্ছে কিন্তু সঞ্চারটা অত্যন্ত ভালো একটা সঞ্চার, কারণ লগ্নপতি তৃতীয় ভাবে যাচ্ছে মানে কনফিডেন্সের জায়গা বিল্ড আপ করবে, আপনার অ্যাগ্রেসিভনেসকে অনেকটা কিন্তু বৃদ্ধি করবে, আপনার কিন্তু স্ট্র্যাটেজি নিতে অনেকটা সুবিধা হবে। কিন্তু যদি আমরা মূল আলোচনাটা করি তখন বুঝবেন যে খুব একটা কিন্তু বেটার সঞ্চার মেষ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু হতে যাচ্ছে না। তার প্রধানতম যে প্রথম কারণটা বলবো, দেখুন মঙ্গল কি জেনারেট করে বলুন তো? মঙ্গল জেনারেট করে হচ্ছে একটা এনার্জি, একটা কিন্তু শক্তি, একটা পাওয়ারকে জেনারেট করে মঙ্গল। তো এই মঙ্গল যখন তৃতীয় ভাবে যাচ্ছে, মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষত বলবো এই সময় কিন্তু যে কোনো কিছু কাজকর্ম করার আগে দুবার না ভেবে কিন্তু কাজ করবেন না। কারণ যদি আপনার দ্বারা কিন্তু কোনো ভুল হয় বা আপনার দ্বারা যদি যে কোনো মিস্টেক হয়, মানুষ মাত্রই মিস্টেক করে, কিন্তু আপনার দ্বারা এই সময়কালে যেটুকু মিস্টেক আপনি করবেন না, সেই সময় আপনার ভুলটাকে কিন্তু আপনি ক্ল্যারিফাই করতে পারবেন না যে আপনার ভুলটা কেন হলো। সেটা অফিসের জায়গা হতে পারে, বাড়ির জায়গা হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে। এই সময় লক্ষ্য রাখবেন যে কোনো কিছু করার আগে দুবার ভাবনা চিন্তা করার প্রয়োজন থাকবে, কারণ আপনার ভুলটাকে আপনি কিন্তু কাউকে বোঝাতে পারবেন না যে কি কারণে আপনার কিন্তু সেই ভুলটা হয়েছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই মুহূর্তে কিন্তু আননেসেসারি রিস্ক টেকেন সেটা কিন্তু করতে যাবেন না। নিজের মনের মধ্যে এই সময় কিন্তু হিউজ একটা কনফিডেন্স থাকবে, যে কনফিডেন্স থেকে আপনি বারবারই কিন্তু মনে করবেন যে এই সময় আমি কিন্তু যে কোনো কিছু করে ফেলবো, সেখানে কিন্তু আমাকে কেউ আটকাতে পারবে না এবং যে কোনো কাজকে আমি কিন্তু সাকসেসফুল করতে পারবো। এই চিন্তা ভাবনা থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কিন্তু দূরত্ব বজায় রাখা উচিত। দেখুন প্রথমেই আমি বললাম মঙ্গল মানে কিন্তু একটা শক্তি, একটা পাওয়ার, একটা এনার্জি, যেটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে খুব ভালো আমরা লক্ষ্য করতে পারি। প্রথম উদাহরণটা দিলে বুঝতে পারবেন, দেখবেন আপনাদের কিন্তু হাঁটার স্পিডের জায়গা যদি দেখেন তাহলে দেখবেন অত্যন্ত পরিমাণে বেশি জোরে হাঁটার একটা অভ্যাস মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। তো এই সময় কিন্তু সেটাই আমি বললাম যে কোনো ক্ষেত্রে চিন্তা ভাবনার ক্ষেত্রে একটু ডেপথ রেখে চিন্তা ভাবনা অবশ্যই করার চেষ্টা করবেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বিশেষত কিন্তু কর্মস্থলের জায়গায় এই মুহূর্তে কিন্তু নিজের অ্যাগ্রেসিভনেসকে কিন্তু দেখাবেন না, নিজেকে কিন্তু যতটা পরিমাণ খোলসের মধ্যে কিন্তু ঢুকিয়ে রাখা আপনার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন থাকবে। কিন্তু অপর দিক থেকে আপনি কিন্তু একটা চাপ এই সময় কিন্তু অনুভব করবেন, আপনার বসের দ্বারা হতে পারে, আপনার কালিগসের দ্বারা হতে পারে। কাজের পরিমাণ, কাজের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে টাইমিং সেশন সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে আমরা যদি আমাদের এই এনার্জিটাকে বা আমাদের এই কনফিডেন্সটাকে কিন্তু রেগুলেশন ঠিকঠাকভাবে করতে পারি, ঠিকঠাকভাবে ঠিকঠাক এনার্জি যদি লাগাতে পারি, তাহলে অতি সহজেই আমরা এই সময়ে কিন্তু অত্যন্ত ভালো ভালো কিছু কাজ সেটা কিন্তু সুসম্পন্ন অবশ্যই অবশ্যই করতে পারবো যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবার যে জায়গাটা মেষ রাশিকে বলবো, দেখুন স্বাস্থ্যের জায়গায় এই সময় কিন্তু একটু সচেতন থাকা প্রয়োজন থাকবে, কারণ তৃতীয় মঙ্গলের অবস্থান, এই মঙ্গল কিন্তু আপনার দৃষ্টি দিচ্ছে কোথায় না আপনার ষষ্ঠ ভাবের ওপর। তো ষষ্ঠ ভাবের ওপর মঙ্গলের দৃষ্টি রয়েছে, তার মানে কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্রে যখন যানবাহন চালাচ্ছেন বা যে কোনো ক্ষেত্রে হাঁটাচলা করছেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, এই সময় কিন্তু অত্যন্ত সতর্ক অবশ্যই থাকার চেষ্টা করবেন। কারণ ওই যে বললাম মঙ্গল মানে কিন্তু স্পিড, এনার্জি, এই জায়গাটা সবার আগে লক্ষ্য রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত লোয়ার অ্যাবডোমেন এবং তার সঙ্গে কিন্তু ডাইজেস্টিভ ট্র্যাক, এই দুটো জায়গা নিয়ে কিন্তু সচেতন মেষ রাশির জাতক জাতিকারা এই সময়কালে অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন। যাদের হাইপার টেনশনের কিন্তু সম্ভাবনা রয়েছে বা অতিরিক্ত অ্যাগ্রেসিভনেস, যাদের মনের মধ্যে কিন্তু প্রচুর রাগ জেনারেট করে, তারা এই সময় কিন্তু নিজের স্বাস্থ্যের জায়গার সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। অত্যন্ত ক্ষেত্রে নিজের শরীরকে কষ্ট দিয়ে এই সময় কিন্তু কোনো কাজ মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু করতে যাবেন না। এবার যে জায়গাটা মেষ রাশির মানুষকে বলবো, দেখুন এই সময়কালের মধ্যে অর্থনৈতিক ফেজে, হ্যাঁ অর্থনৈতিক কিছু ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু থাকবে, তার কারণ এই মঙ্গল আপনার কিন্তু নাইন্থ হাউসকে দেখছে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু কিছু অর্থপ্রাপ্তির জায়গা, পৈতৃক সূত্রের কিছু ডেভেলপমেন্টের জায়গা, পৈতৃক সূত্রের কিছু প্রপার্টিসের জায়গার ডেভেলপমেন্ট আপনার জন্য কিন্তু অবশ্যই থাকতে পারে। বা কোনো কোনো ক্ষেত্রে কোনো প্রপার্টি বিক্রি করতে চাইলেন, পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি বিক্রি করতে চাইলেন, তার একটা ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আপনাকে অত্যন্ত ভালো দেবে। কিন্তু পিতার সঙ্গে সম্পর্কে কিন্তু একটা মানে সঠিক রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। শুধুমাত্র পিতার ক্ষেত্রে নয়, বাড়ির পরিস্থিতিতেও বাড়ির স্পাউসের সঙ্গেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ঠান্ডাভাবে কথা বলার চেষ্টা করবেন। যদি দেখেন কোনো উত্তেজনা তৈরি হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু নিজেকে দমন করার চেষ্টা করবেন এবং জায়গাটাকে কিন্তু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। এখানে ভেরি ভাইটাল একটা জায়গা বলে দিই, এই মঙ্গল কিন্তু আপনার 10th হাউসকে দেখছে, 10th হাউসের লর্ড শনি এই মুহূর্তে 11th হাউসের রেট্রোগ্রেড মোশনে বসে আছে। এই একটা জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদেরকে আমি অন্তত বলবো, যারা বিজনেস করছেন, যারা কিন্তু হাউস ওয়াইফ রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ওনারশিপে যারা রয়েছেন, যারা কোনো সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, তারা দেখবেন কাজের পরিমাণ কিন্তু এই সময় বাড়ছে, প্রচুর পরিশ্রম আপনাকে দিয়ে এই সময় কিন্তু মঙ্গল করাবে। শুধু তাই নয়, এই সময় কিন্তু পরিশ্রমের দ্বারা সাকসেসও আপনি কিন্তু প্রাপ্ত করবেন। কিন্তু যেটা কিন্তু চেষ্টা করবেন এই সময় যতটা ধীরে সুস্থে আপনি কাজ করতে পারবেন বা যতটা তাড়াহুড়ো না করে অত্যন্ত অত্যন্ত ঠান্ডাভাবে আপনি কাজগুলো করতে পারবেন, তত কিন্তু আপনার কাজের ক্ষেত্রে স্পেসিফিকেশন আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা কিন্তু কোনো রিলেশনশিপ সম্পর্কের মধ্যে রয়েছেন তাদেরকেও বলবো এই সময় কিন্তু ঝগড়া বিবাদ অশান্তির জায়গাটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, ঠান্ডা রাখার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে কিন্তু আপনার লাভ পার্টনারের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু একটা হাম্বেলনেস রাখার প্রয়োজন মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু স্টেবিলিটি এই মুহূর্তে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। এডুকেশন পার্টেরও একটা ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যে কোনো সিলেবাস কমপ্লিট করার ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো। অতি দ্রুততার সহিত আপনারা কিন্তু সেই জায়গাটাকে কমপ্লিট অবশ্যই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারবেন। ওভারঅল ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদেরকে আমি অন্তত এই সময় বলবো, অষ্টম ভাবের অধিপতিও কিন্তু আপনাদের মঙ্গল, সে যখন তৃতীয় ভাবে রয়েছে, নিজের এনার্জি, নিজের কনফিডেন্স এবং নিজের শক্তিকে যতটা কিন্তু আপনি রেগুলেট করে ব্যবহার করতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো থাকবে। আবারও বলছি, এই সময়কালে কিন্তু যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুবার চিন্তা ভাবনা অবশ্যই অবশ্যই করবেন। আর এই সময় নিজের পিতার সঙ্গে কিন্তু সম্পর্ক অবশ্যই ঠিক রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয় যে রাশি লগ্নকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অগ্নিতত্ত্বের দ্বিতীয় রাশি অর্থাৎ সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। তো সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি অন্তত বলবো, দেখুন আপনাদের 9th house এবং তার সঙ্গে আপনার 4th হাউসের লর্ড মঙ্গল, সে কিন্তু কোথায় প্রবেশ করছে না আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু 11th হাউসে প্রবেশ করছে। তো 11th হাউসে বসে থাকা মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখে মনে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গায় কিন্তু অত্যন্ত ভালো হেল্প আপনাকে করবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট, একটা হেল্প আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। কিন্তু মাথায় রাখবেন এই সময় ইনভেস্টমেন্ট সংক্রান্ত যদি কোনো প্ল্যানিংস থেকে থাকে, কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান আপনি যদি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকবে। আটকে থাকা কোনো টাকা পয়সা বা দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো টাকা পয়সার ক্ষেত্রে কিছু লাভ এই মুহূর্তে কিন্তু আপনি মেষ রাশির জাতক, এই সিংহ রাশির জাতক জাতিকারা হলে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত বলবো, এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত যে কোনো ক্ষেত্রে চোট আঘাতজনিত সমস্যাকে কিন্তু একটু এড়িয়ে চলা, বা এই সময় চোট আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অবশ্যই দেখবেন কিছু মানুষের অলরেডি সিংহ রাশির জাতক জাতিকাদের এর মধ্যেই হয়তো চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে, তারা কিন্তু একটু সচেতন থাকবেন। যাদের কিন্তু কোনো ক্ষেত্রে কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আছে তারাও এই সময় কিন্তু অবশ্যই সচেতন থাকার চেষ্টা করবেন। বিশেষত যাদের কিন্তু পূর্বে কোনো স্পন্ডালাইটিস হয়েছিল বা যাদের শিরদাঁড়ায় কোনো সমস্যা রয়েছে বা ঘাড়ে ব্যথা যন্ত্রণার কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সময় সিংহ রাশির জাতক জাতিকারা সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা এই সময় কিন্তু করবেন। বিবাদ যতটা সম্ভব কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আপনার দ্বিতীয় ভাবের ওপর কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে। অতএব এই মুহূর্তে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে বিশেষত বা আপনার কোনো ক্লোজ রিলেশনশিপের সঙ্গে, আপনার স্পাউসের সঙ্গে, আপনার সন্তানের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আপনি কিন্তু হাম্বেল মানে হাম্বেললি কথা বলার চেষ্টা করবেন এবং যতটা সহজভাবে তাদের সঙ্গে কথা বলতে পারবেন সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। দেখুন, আপনাদের 9000 লর্ড কিন্তু মঙ্গল, অর্থাৎ কোথাও গিয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা ইগোইস্টিক একটা নেচার সেটা কিন্তু লক্ষ্য করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময় কিন্তু আননেসেসারি কিছু ইগো সেটা কিন্তু জেনারেট হওয়ার সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে, যেটা অপর দিকের মানুষটাকে কিন্তু একটু হার্ট অবশ্যই আপনি নিজের অজান্তে কিন্তু করে ফেলবেন। অতএব এই জায়গাটা একটু লক্ষ্য রাখার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত কিন্তু আমি সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় হ্যাঁ এই সময়কাল কিন্তু আপনাদের জন্য নতুন কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করছে। তবে মনে রাখবেন এইটা কিন্তু মঙ্গলের ক্ষেত্রে তার রেট্রোগ্রেড মোশনে যাওয়ার আগের ফেজ, অর্থাৎ মঙ্গল কিন্তু এই সময় অত্যন্ত স্লো মুভমেন্টে কিন্তু এগোবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যে কোনো ইন্টারভিউ যেটা আপনি দেবেন সেটা কিন্তু আপনি ফলটা কিন্তু পাবেন অন্তত আরো দিন কুড়ি পরে, অর্থাৎ আজকে যে ইন্টারভিউটা হবে তার কিন্তু একটা ফলাফল সেটা কিন্তু আপনি অন্তত দিন কুড়ি পরে সেটা কিন্তু জানতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে আপনি কিন্তু কাজগুলো যেগুলো করবেন তার যে ফলাফল বা তার যে সুপ্রভাব সেটা কিন্তু একটু পরে আপনার প্রাপ্তি হবে, ইনস্ট্যান্ট প্রাপ্তি এই সময় কিন্তু হচ্ছে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তবে স্পিরিচুয়াল ক্ষেত্রের কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। একটা কথা এখানে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখি, আপনারা যারা বিশেষত কোনো বিজনেস ক্ষেত্রে কাজ করছেন বা যারা বিজনেসম্যান রয়েছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু কাজের ক্ষেত্রের কিছু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই দেবে। তবে এই মুহূর্তে আপনার ক্লায়েন্ট বা আপনার কিন্তু কোনো মহাজনের সঙ্গে এই মুহূর্তে বিবাদ হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো ভাইটাল মিটিং করার ক্ষেত্রে কোনো ব্যাংকিং রিলেটেড ইস্যুকে যদি আপনার এই সময় সর্ট আউট করতে হয় বা সেখানে যদি আপনাকে কোনো মিটিং করতে হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন যতটা কম কথা বলে সেই জায়গাটাকে কিন্তু আপনি মিটিয়ে নিতে পারেন, ততটাই কিন্তু আপনার জন্য ভালো ফলাফল এই সময় কিন্তু থাকবে। বিজনেসম্যানদের ক্ষেত্রে আরো একটা কথা বলবো, এই সময় যদি কোনো আপনার ইনভেস্টমেন্ট প্ল্যানিং থাকে, নতুন কোনো বিজনেসে আপনার যদি এই সময় স্টার্ট আপ করানোর থাকে সেক্ষেত্রেও কিন্তু অন্তত কিছুটা দিন দাঁড়িয়ে অন্তত সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাসে 10-12 তারিখের পর সেটা যদি আপনি করতে পারেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। যে কোনো সম্পর্ক রিলেশনশিপের জায়গায় আমি কিন্তু সিংহ রাশির মানুষকে বলবো এই সময় সম্পর্ক রিলেশনশিপের জায়গা কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। কিন্তু মনে রাখবেন হঠাৎই কিন্তু দেখবেন খুব ভালো চলছিল, দিন 10-15 হয়তো খুব ভালো চললো, তারপরে এমন একটা কিছু ঘটনা ঘটলো বা ছোট একটা ইনসিডেন্ট ঘটলো যেটা কিন্তু বিরাট আকার ধারণ করে গিয়ে একটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা বিবাদ এবং তার সঙ্গে কিন্তু একটা সেপারেশন, এইরকম কিছু সমস্যা সেটাও কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় প্রারব্ধের জায়গা থেকে কিছু সাপোর্ট আপনি কিন্তু পেতে পারেন। যদি আপনি পূর্বে কিছু ভালো কাজ করে থাকেন বা পূর্বে যদি আপনি কোনো ইনিশিয়েট নিয়ে থাকেন তার কিন্তু একটা ভালো ফলাফল এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে কিন্তু এই সময় বলবো ট্রাভেল করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, কারণ এই সময় কিন্তু পায়ের ফিটে কিন্তু একটুখানি চোট আঘাত লেগে আপনার কিন্তু একটুখানি রক্তপাতজনিত সমস্যা বা একটা চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু বিশেষত এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা যেটা সিংহ রাশির মানুষকে কিন্তু আমি বলতে চাই, দেখুন এই মুহূর্তে কিন্তু আপনার বিশেষত আপনাদের ষষ্ঠ এবং সপ্তমপতি শনি, সেও কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছে এবং আপনার লগ্ন বা রাশির উপরে এই মুহূর্তে কিন্তু শনির দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে আপনার দ্বিতীয় ভাবের ওপর, মঙ্গলের দৃষ্টি রয়েছে আপনার চতুর্থ পঞ্চম ভাবের ওপর এবং তার সঙ্গে আপনার ষষ্ঠ ভাবের ওপরেও কিন্তু দৃষ্টি রয়েছে। অতএব এই সময় কিছু ক্ষেত্রে কিন্তু আপনি শত্রুতা থেকে জয়লাভ অবশ্যই করতে পারবেন বা দীর্ঘদিনের কোনো কম্পিটিশন আপনার যদি চলে থাকে যে কোনো কারোর সঙ্গে সেটা হতে পারে, সেই কম্পিটিশনে কিন্তু জয়লাভ সিংহ রাশির মানুষরা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে আবারও বলছি, নিজের ইগোটাকে কিন্তু কন্ট্রোল রেখে এই সময় কিন্তু চলার চেষ্টা সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু করা উচিত। সিংহ রাশির বিশেষত জাতক জাতিকারা যারা কিন্তু পড়াশোনার মধ্যে রয়েছেন, দেখুন পঞ্চম ভাবে এই সময় কিন্তু মঙ্গলের দৃষ্টি রয়েছে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই সময় যারা কিন্তু বিশেষত কোনো রিসার্চমূলক কাজ করছেন বা হায়ার স্টাডিজটা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। যারা বিভিন্ন রকম ল্যান্ড প্রপার্টি বা যারা প্রমোটিং সেক্টর নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু থাকবে। এবং যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা যারা প্রমোটিং করছেন বা যে কোনো কিন্তু ইভেন্টে যারা কাজ করছেন তাদের জন্য ভালো ফলাফল অবশ্যই এই সময়কালে কিন্তু তৈরি হবে। যে কোনো ক্ষেত্রে কোনো লোন প্রাপ্তি করার জন্য বা লোন কিন্তু এই সময় স্যাংশন হওয়ার ক্ষেত্রে সিংহ রাশির কিন্তু অবশ্যই ভালো সময় থাকছে এবং এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কোনো লোন প্রাপ্তি বা লোন এগ্রিমেন্ট এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই তৈরি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিবাহের কিছু কানেকশন এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের থাকবে বা বিবাহের ক্ষেত্রে কিন্তু খুব ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা, বিবাহ ফাইনালাইজের মতন কিছু সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। বারবারই একটা কথা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো যে এই সময়কালে যতটা কিন্তু আপনি ইগোকে কন্ট্রোলে রাখতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো। আর নিজের স্পিডকে কন্ট্রোল করে স্লো মুভমেন্ট করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল আপনার জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার অগ্নিতত্ত্বের তৃতীয় রাশি অর্থাৎ ধনু রাশিকে লগ্নকে মানুষকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে যাচ্ছি। তো ধনু রাশির জন্য এই সময় দ্বাদশ এবং পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল সে প্রবেশ করছে আপনার 7th হাউসের ওপরে। তাহলে কোথাও গিয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদেরকে আমি অন্তত বলবো, দেখুন দেখে কিন্তু মনে হচ্ছে আপনার বিজনেস ক্ষেত্রে একটা ব্যাপক ডেভেলপমেন্ট এই সময় আসতে চলেছে, বা আপনার স্পাউসের সঙ্গে যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে সেখানে ভালো ফলাফল আপনাকে দিতে চলেছে, বা দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনার মানে কোনো পার্টনারশিপ ক্ষেত্রের জায়গা থেকে আপনি অন্তত ভালো ফলাফল পেতে পারেন। কিন্তু অবশ্যই ভালো ফলাফল আপনার জন্য থাকবে, কিন্তু বিশেষত আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন এই সময় চেষ্টা করবেন স্পাউসের সঙ্গে কিন্তু কোনো রকম বিবাদ প্রবণতা যদি তৈরি হয় সেটাকে কিন্তু এড়িয়ে চলতে পারলে আপনার জন্য কিন্তু ভালো ফলাফল থাকবে। আর তা না হলে একটা বড় ধরনের কিন্তু সমস্যা সেখান থেকে কিন্তু সূত্রপাত অবশ্যই হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে কিন্তু এই সময় ফাইন বা কিছু জরিমানা সংক্রান্ত জায়গা হতে পারে, এই রকম কিছু জায়গাকে কিন্তু অ্যাভয়েড করার প্রয়োজন সিংহ রাশির ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত একটা কথা এই সময় কিন্তু বলে রাখবো, বিজনেস ক্ষেত্রে বিশেষত যে কোনো রকম কোনো ডিসিশন বা হঠকারী সিদ্ধান্ত থেকে কিন্তু নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। হয়তো আপনি বুঝতে পারবেন না, কারণ মঙ্গল খুব দ্রুততার সহিত কিন্তু ডিসিশন নেওয়া হয়, বা ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু এরকম দ্রুততার সহিত কোনো ডিসিশন এরা কিন্তু নিতে ভালোবাসে। সেই জন্যই আমি বলবো বিজনেস ক্ষেত্রে বিশেষত কোনো ক্ষেত্রে যদি আপনার কোনো খুব তাড়াহুড়ো করে কোনো ডিসিশন বা হঠকারী ডিসিশন এই মুহূর্তে কিন্তু অ্যাভয়েড করা অবশ্যই অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন থাকছে।
আরো একটা জায়গা বলে রাখি, এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সচেতন ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই থাকবেন। তৃতীয়ত বলবো, এই সময়কালে ধনুরাশির জাতক জাতিকারা যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদেরকে বলবো বসের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এই সময় ম্যানেজ করে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। বা এই সময় যারা জব চেঞ্জ করতে চাইছেন, যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই নতুন জব প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে, কিন্তু মনে রাখবেন সেটা কিন্তু দিন 10-15 পরে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই সময় বসের সঙ্গে কিন্তু সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে অনেক কথা কিন্তু অফিসের ক্ষেত্রে আপনার কানে আসবে, যেমন ধরুন এক মুহূর্তে আপনি কানে শুনলেন যে আপনাকে কোনো কারণে নিয়ে অফিস কিছু ব্যাড ডিসিশন নিতে চলেছে, বা কোনো কালিগসের দ্বারা আপনি শুনলেন যে আপনাকে নিয়ে কিন্তু একটা কোনো গসিপ চলছে বসেদের মধ্যে। এই সকল জায়গা শুধুমাত্র কানে শুনবেন, সেটাকে কিন্তু মনের মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন না। বা সামাজিক ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা ধনুরাশি জাতক জাতিকারা এখন লক্ষ্য করবেন যে আপনার সম্বন্ধে মনে হচ্ছে কেউ গসিপ করছে, বা আপনার সম্বন্ধে কেউ খারাপ কথা বলছে, বা অন্য কারোর দ্বারা আপনি শুনবেন যে আপনাকে কিন্তু কেউ খারাপ ভাবছে। এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে কিন্তু নিজেকে বিরত রাখবেন। শুধুমাত্র কানে শুনবেন, সেটাকে কিন্তু ভেতরে নেওয়ার কোনো চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা করবেন না। কিছু ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে হঠাৎ রেগে যাওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। মনে রাখবেন একটা কথা, যেহেতু প্ল্যানেটটা হচ্ছে মঙ্গল, এই মুহূর্তে আপনি যদি হঠকারী বা রেগে গিয়ে কোনো কিছু কাজ করে ফেলেন, বা এখন যে কাজটা কিন্তু আপনি করবেন যদি ভুল কাজ সেটা হয়ে থাকে, তার কিন্তু ফল আপনাকে পরে ভোগ করতে হবে, বা এখন যে ভুল কাজটা আপনি করলেন তার জন্য পরে গিয়ে আপনাকে কিন্তু পস্তাতে হবে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। শারীরিক ক্ষেত্রে বিশেষত ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, যাদের হাইপার টেনশন জাতীয় সমস্যা আছে, যাদের বিশেষত কোনো ডাইজেস্টিভ সিস্টেমে যাদের সমস্যা আছে, যাদের ইউরিন বা আপনাদের ক্ষেত্রে মানে কোনো ক্ষেত্রে ডাইজেস্টিভ সিস্টেম যাদের ক্ষেত্রে সমস্যা করে বা লোয়ার অ্যাবডোমেনে যাদের সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সময় সচেতন থাকবেন। অনেক ক্ষেত্রে এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের বাঁ হাতে বা ডান হাতে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণার প্রবণতা সেটা বৃদ্ধি পেতে পারে। কোমরের ব্যথা যন্ত্রণাতেও এই সময় কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যেমন আপনাকে বললাম, আপনি কিন্তু প্রপারলি ইকুইপমেন্ট দিয়ে চালাবেন, কারণ এই মুহূর্তে কিছু জরিমানা সংক্রান্ত সমস্যা আপনার হতে পারে। দ্বিতীয়ত কিন্তু আমি বলবো, এই সময়কালে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। বিশেষত কিন্তু বাইক চালানোর সময় রাস্তাঘাটে কিন্তু জোরে ব্রেক মারার কারণে স্কিড করে পড়ে গেলেন বা কেউ সামনে চলে এলো তার সঙ্গে কিন্তু তাকে বাঁচাতে গিয়ে হয়তো আপনি গাড়িটা স্কিড করে গেল, এই রকম সমস্যা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। এখানে বলে রাখি, যারা কিন্তু বিশেষত কিন্তু রিলেশনশিপের দিকে রয়েছেন বা রিলেশনশিপের মধ্যে যারা কিন্তু অবশ্যই রয়েছেন, তাদেরকে এই সময় নিজের ইগোকে কিন্তু কন্ট্রোল করবেন। হঠাৎ কিন্তু কোনো কারণে রেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে বা থার্ড পার্সন কোনো মানুষ এমন একটা কথা আপনার কানে ঢুকিয়ে দিল, সেটা কিন্তু আপনি সম্পর্কের জায়গায় গিয়ে রিয়াক্ট করে ফেললেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। এটা যত না করবেন তত কিন্তু আপনার জন্য ভালো ফলাফল সেটা কিন্তু রয়েছে। আর যদি আপনি সেটা করে ফেলেন তাহলে কিন্তু এর ফল আপনাকে কিন্তু পরে ভুগতে হবে, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন। দেখুন, এই মুহূর্তে ধনুরাশির ফাইন্যান্সিয়াল চাপ কিন্তু একটা অবশ্যই অবশ্যই রয়েছে। তবে এই সময়কালে আপনি লক্ষ্য করবেন কিছু কিছু ক্ষেত্রে, মানে যেহেতু এই মঙ্গল এই মুহূর্তে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাওয়ার আগের মুহূর্ত, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মঙ্গলের গতি অনেক কম। হয়তো আপনি ফাইন্যান্সিয়ালি কারোর থেকে কোনো অ্যাপ্রোচ রাখলেন বা কারোর থেকে কিছু ধার নিতে চাইলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সেখান থেকে প্রাপ্ত অবশ্যই করতে পারবেন, কিন্তু তার জন্য একটু টাইম লাগবে। তাড়াহুড়ো করে এন্ড অফ the সেকেন্ডে খুব আপনার হয়তো 2 ঘন্টা পরে দরকার, আপনি এখনই কি কাউকে বলছেন, তার কাছ থেকে কিন্তু না পাওয়ার চান্সই আপনার বেশি। অর্থাৎ এখন আপনার দরকার হয়তো 7-8 দিন পরে, আপনি এখন থেকে অ্যাপ্রোচ করার চেষ্টা করুন, সেটা কিন্তু 10 দিন পর আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। তো যে কোনো কিছু প্রাপ্তি করার অনেক আগে থেকে কিন্তু এখন প্রিপারেশনটা নিন, সেটা কিন্তু আপনার জন্য ভালো ফলাফল অবশ্যই বয়ে আনবে। এখানে একটা কথা ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, যদি কোনো ক্ষেত্রে কোনো বিবাদ হয়ে থাকে বা আপনার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে, একটা কথা মনে রাখবেন, অপর দিকের মানুষটা এই সময় কিন্তু আপনার সেই ভুলের কোনো রেকটিফিকেশন কিন্তু শুনবেন না। মানে কোনো মানুষই এই মুহূর্তে কিন্তু শোনার অবস্থাতে থাকবে না যাকে আপনি কথাগুলো বোঝাতে পারবেন, যাকে আপনি বোঝাতে পারবেন যে কেন আমার এই ভুলটা হয়েছিল। এই রকম সিচুয়েশনে কাউকে কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ এই মুহূর্তে যদি কোনো কাজকর্ম করতে হয় সেক্ষেত্রে অত্যন্ত ধীরে সুস্থে কাজ করুন, টেক your time, এবং কাজটার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট স্পেসিফিকেশন নিয়ে কাজ করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরকে বলবো, এই মুহূর্তে দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় ভাবের ওপর কিন্তু দৃষ্টি রয়েছে মঙ্গলের, বা এই মুহূর্তে কিন্তু আপনার 10th হাউসের ওপর মঙ্গলের দৃষ্টি রয়েছে। এক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আপনাকে দেবে এবং দ্বাদশ ভাবে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেহেতু আমি আপনাকে বলবো আপনার লগ্নের ওপর যেহেতু আপনার দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি রয়েছে এবং দ্বাদশপতি লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে, তার মানে যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু এখন দূরবর্তী কোনো ইউনিভার্সিটি বা দূরবর্তী কোনো ইনস্টিটিউশনে একটা কিন্তু অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কোনো ব্লকেজ তৈরি হচ্ছিল বা সঠিক ডিসিশন হয়তো নিতে পারছিলেন না, তারা এই সময় সঠিক একটা ডিসিশনে সেটা কিন্তু উপনীত হতে পারবেন। এবং বন্ধু বান্ধবদের সঙ্গেও যাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রবলেম ছিল সেখানেও কিন্তু একটা ভালো ফলাফল মঙ্গলের দ্বারা অবশ্যই অবশ্যই ধনুরাশি জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। আজকে এ পর্যন্তই থাক, কালকে আমরা কিন্তু আলোচনা করব বৃত্তিতত্ত্বের তিনটি রাশিকে নিয়ে। তো আজকে পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন প্রত্যেকে। নমস্কার, জয় মাতারা।